এই আয়াত এবং এই হাদিসের আলোকে এ কথা স্পষ্ট। এক নাম্বার আয়াতের আলোকে আমরা বুঝলাম, অর্থ সম্পদ থাকার পরেও যে ব্যক্তি যাকাত আদায় করল না, তো কেয়ামতের দিন তার সেই সম্পদকে আগুনে পোড়াইয়া কয়লা বানাইয়া, সেই জ্বলন্ত আগুন কয়লার লাল টুকরার মতো বানিয়ে সেগুলো দিয়ে তার শরীরের মধ্যে পোড়ানো হবে, দাগ লাগানো হবে। দাগ লাগানো। আগে আমরা ছোটবেলায় আমি দেখছি, আপনার গ্রামে গ্রামে, আমার নানার বাড়িতে দাদার বাড়িতেও আমি দেখছি গরুরে দাগ লাগাইতো। এই কিছু কবিরাজি চিকিৎসার মতো এটা একটা চিকিৎসা, গরুরে জিব্বার মধ্যে এবং গরুর হাতে দাগ দাগ লাগাইতো বলতো এটারে। এখনকার ওলারা দেখে নাই, আমরা দেখছি ছোটবেলায়, আর মুরব্বী বয়স্করা তো দেখছি। তো এরকম তার শরীরের মধ্যে আগুনের দাগ লাগানো হবে, কপালে, কোমরে এবং পিঠে। আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতারা তাকে বেইজ্জতি করবে আর বলবে, এগুলো তোমার জমানো টাকা, জমানো স্বর্ণ, জমানো রৌপ্য। আর হাদিসের মাধ্যমে আমরা বুঝলাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি যাকাত আদায় করলো না, কিয়ামতের দিন তার সেই সম্পদগুলোকে বিষধর সাপ, বিষাক্ত সাপ বানিয়ে তার শরীরে পেঁচিয়ে তারপরে দুই মুখো সাপ তার দুই গালের মধ্যে কামড়াইতে থাকবে এবং তাকে বলতে থাকবে, আনা মালুকা আনা কানজুকা, আমি তোমার মাল, আমি তোমার সঞ্চিত সম্পদ, যা তুমি জমা করে রেখেছিলে আল্লাহর রাস্তায় খরচ করো নাই, যাকাত আদায় করো নাই, সাদাকা করো নাই, নাউজুবিল্লাহ। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে যাকাত আদায় না করার আরো শাস্তি হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে। বিশেষ করে আরেকটা উল্লেখযোগ্য শাস্তি হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, যেই অঞ্চলের মানুষ যাকাত আদায় করে না, তো আল্লাহ তাআলা তাদেরকে দুর্ভিক্ষ দিয়ে থাকেন, দুর্ভিক্ষ অভাবগ্রস্ত করে দেন। এজন্য যাকাত আদায় না করলে ধীরে ধীরে ওই মানুষটা অভাবগ্রস্ত হয়ে পড়ে। যদিও বাহ্যত মনে করে যে তার অর্থ সম্পদ হচ্ছে, বাহ্যিকভাবে হ্যাঁ যাকাত দিলে কমতেছে, আল্লাহর রাস্তায় খরচ করলে কমতেছে, আর সুদ নিলে হারাম উপার্জন করলে টাকা আরো বাড়তেছে। কিন্তু কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা এই কথার ওয়াদা দিয়েছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহর ওয়াদা, আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করে দিবেন এবং সাদাকাত, যাবতীয় দান, সাদাকা, যাকাত, সাদাকাতুল ফিতির, এই জাতীয় আল্লাহর রাস্তায় যত খরচ, এগুলোকে আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। পবিত্র কোরআনুল কারীমের 10 নম্বর পারা, কোরআনুল কারীমের 9 নম্বর সূরা, সূরাটির নাম হলো সূরায়ে তাওবা। এই সূরার 35 নম্বর, 34, 35 এই দুইটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ এই দুইটা আয়াতের তর্জমা আপনাদের কাছে শোনাইতেছি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দা, যারা জমা করে স্বর্ণ এবং রৌপ্য, যারা স্বর্ণ এবং রৌপ্য জমা করে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, এবং তা আল্লাহর রাস্তায় খরচ করে না, অর্থাৎ স্বর্ণ রৌপ্যের যাকাত দেয় না, সাদাকা করে না। ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, আপনি মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা লক্ষ্য করে বলছেন, হে নবী, আপনি ওই মানুষগুলোকে অত্যন্ত ভয়ানক মর্মান্তিক আযাবের সুসংবাদ দান করেন, তাদেরকে আযাবের সংবাদ দেন, তাদের জন্য ভীষণ কঠিন পীড়াদায়ক আযাব অপেক্ষা করছে। তো আযাবটা কেমন হবে, শাস্তিটা কেমন হবে, তো আল্লাহ তাআলা নিজেই এটার বিস্তারিত বর্ণনা দিচ্ছে। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, প্রথমত কিয়ামতের দিন তার সেই সম্পত্তিগুলো যেগুলো যাকাত দেয় নাই, আল্লাহর রাস্তায় খরচ করে নাই, জমা করে রেখেছে, সেগুলোকে জাহান্নামের আগুনের মধ্যে জ্বালানো হবে। জ্বালিয়ে এগুলোকে কুণ্ডুলি গোলাকার কয়লার টুকরার মতো যখন পরিণত হবে, জ্বলে পুড়ে ছাই হয়ে, ফাতুকওয়া বিহা জিবাহুহুম অ জুনুবুহুম অ জুহুরুহুম, অতঃপর তাদের তিন জায়গায় ওই নাফরমান যারা, নিজেদের স্বর্ণ রৌপ্য অর্থ সম্পদ জমা করে রেখেছে কিন্তু যাকাত দেয় নাই, আল্লাহর রাস্তায় খরচ করে নাই, এই তাদের জমানো টাকা দিয়ে সম্পদগুলো, স্বর্ণরৌপ্যগুলো পুড়িয়ে জাহান্নামের আগুনে কয়লা বানিয়ে সেই কয়লাগুলো দিয়ে তাদের কপাল, কোমর এবং পিঠে দাগ লাগানো হবে। হাদা মা কানাসতুম লিআনফুসিকুম, আর ফেরেশতারা তাদেরকে ডেকে ডেকে বলবে, এগুলো হচ্ছে তোমাদের জীবনের জমানো সম্পদ যা তোমরা নিজের জন্য জমিয়েছিলে। ফাদুকু মা কুনতুম তাকনিজুন, অতএব তোমাদের সেই জমানো সম্পদের কারণে আজকে জাহান্নামের এই আযাব, আগুনের এই শাস্তি তোমরা ভোগ করো। নাউজুবিল্লাহ। তাহলে দেখেন, কোরআনুল কারীমের এই আয়াতের দ্বারা স্পষ্ট বোঝা গেল, যারা স্বর্ণ রৌপ্য অর্থ সম্পদ জমা করে রাখে, আল্লাহর পথে খরচ করে না, তাদের আযাব অত্যন্ত ভয়ানক। আযাবের দুইটা ধরন, একটা হলো জাহান্নামের ফায়সালা যখন হবে, তো জাহান্নামে যখন চূড়ান্তভাবে রাখা হবে সেই সময়ের আযাব। আরেকটা হলো হাসরের ময়দানে বিচার চলাকালীন অবস্থাতেই আযাব। তো এই যাকাত এবং আল্লাহর পথে যে খরচ করে না, এই ব্যক্তিকে জাহান্নামের আযাব তো আছেই, কিন্তু জাহান্নামের আযাব দেওয়ার আগেই হাসরের ময়দানেই এই শাস্তিটা দেওয়া হয়। যেমন আমরা বাংলায় বললে বুঝবেন, কোনো ব্যক্তির বিরুদ্ধে মামলা হইলে পুলিশ যদি তাকে গ্রেফতার করে, তো কোর্টে চালান দিয়া তারে কারাগারে পাঠায়। এরপরে কারাগারে থাকা অবস্থাতেই তার মামলার শুনানি চলে। একটা সময় পরে মামলার রায় হইলে তখন সে রায় অনুপাতে শাস্তি ভোগ করে, কিন্তু মামলার শুনানি চলাকালীন অবস্থাতেই তো সে কারাগারে ছিল, এই সময়ও তো তার আযাব, কষ্ট, পেরেশানি চলতে থাকলো। এই জন্য এটারে আমাদের দুনিয়ার ভাষায়, দেশীয় ভাষায় বলে যে রায় হবার আগে বলে হাজতি, আর রায় হইলে এরপরে শাস্তি ভোগ করে তো কয়েদি বলে, আলাদা পোশাক পরায়।
তাইলে ঠিক এরকমভাবে তার পুরা বিচার কার্য হাসরের ময়দানে তার সমস্ত আমলের বিচার যখন হবে, এরপরে যখন সে জাহান্নামী হবে সেটা তো হবেই আলাদা, কিন্তু যাকাত অনাদায়ের কারণে, আল্লাহর রাস্তায় নিজের সম্পদ ব্যয় না করার কারণে হাসরের ময়দানে তার বিচার কার্য চলাকালীন অবস্থাতেই তাকে এই শাস্তিটা দেওয়া হবে। যদিও এখনো তার জাহান্নামের রায় ঘোষণা হয় নাই, সবগুলো মিলাইয়া জাহান্নামের ফায়সালা হবে সেটা পরে, কিন্তু তার কষ্ট, মুসিবত, আযাব, দুঃখ শুরু হয়ে যাবে হাসরের ময়দানে থাকতেই। এই জন্য যে ব্যক্তি যাকাত আদায় করে না, আল্লাহর রাস্তায় সম্পদ খরচ করে না, তাকে হাসরের ময়দানেই সমস্ত মানুষের সামনে বেইজ্জতি, অপমানিত করা হবে। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আতাহুল্লাহু মালান ফালাম ইউআদ্দি যাকাতাহু, যাকে আল্লাহ তাআলা মাল দিয়েছেন, অর্থ সম্পদ দিয়েছেন, স্বর্ণ, রৌপ্য, টাকা পয়সা, ব্যবসার পণ্য সম্পদ যাকে আল্লাহ তাআলা দিয়েছেন, তো আল্লাহ তাআলা তাকে সম্পদ দেওয়ার পরে ফালাম ইউআদ্দি যাকাতাহু, সে তার যাকাত আদায় করে নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ব্যক্তির এই মালগুলো যেগুলো সে যাকাত দেয় নাই, এই মালগুলো হাসরের ময়দানে এই যাকাত না দেওয়ার কারণে বিষধর সাপে পরিণত করা হবে। এমন বিষাক্ত সাপ, এই সাপ বিষের কারণে হাদিসের মধ্যে আছে তার মাথার মধ্যে সাপের মাথায় টাক থাকবে, চুল থাকবে না, মানে প্রচণ্ড বিষাক্তর কারণে মাথার চুলগুলো উঠে যাবে ওই সাপের। আর সাপটা হবে দুই মুখো সাপ, এই সাপ তার শরীরের মধ্যে পেঁচাইয়া দুই মুখো সাপ তার দুই গালের মধ্যে নাউজুবিল্লাহ কামড়াইতে থাকবে আর তাকে বলতে থাকবে, আনা মালুকা আনা কানজুকা, আমি তোমার মাল, আমি তোমার সঞ্চিত সম্পদ যা তুমি জমা করে রেখেছিলে কিন্তু আল্লাহর রাস্তায় খরচ করে নাই। ভাইয়া একটু সামনে বসেন তো, এই জায়গাটা বন্ধ করে দিলে এরপরের ব্যক্তি বসবে কিভাবে? আরো সামনে আসেন, এখানে জায়গা আছে, আপনি হেনে বইয়ে যান তো। তাইলে আপনি এদিক দিয়ে আসেন, এনে যাই এই তো সে ডাইনি ভাবে চাইলেই তো দেখা যায় যে জায়গা আছে।
মসজিদে হারামে এই জন্য আপনার এখানে দেখা যায় যে জায়গা আছে, তো পুলিশ এখানে বসতে দেয় না, ও অনেক দূর পাঠায় দেয়। এরা এমন সিরিয়াল করে যে আপনি ঘুরতে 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 দেখবেন ছাদে, মানে অটোমেটিকলি আপনারে এমন সিস্টেমে ঘুরাই দিছে, আপনি মনে করছেন যে ভিতরে ঢুকছেন না, ভিতরে দিয়ে রাস্তার এমন মিল করে দিছে যে একদম ছাদে। তারাবির সময় যে আমরা ছিলাম দেখছি প্রায় দিনে কষ্ট করে দৌড়াইয়া মনে করছি ভিতরে ঢুকছি, এরপরে বাইরে এমনভাবে রাস্তার মিল করে দিছে যে আস্তে এটা গিয়ে ছাদে উঠাই দিছে। তো ফলে আসলে তারা নিয়ন্ত্রণ করতে পারে। তাই তো এই আমাদের সবারই একটা অভ্যাস এটা, আমরাও যে ঢুইকাই দাঁড়ায় যাইতে চায়, বসে যাইতে চায়। তারপরে দেখা গেছে বহু জায়গা খালি, কিন্তু এখান দিয়ে জ্যাম বাই যাচ্ছে। চলেন তো বলতেছিলাম এই আয়াত এবং এই হাদিসের আলোকে এ কথা স্পষ্ট। এক নাম্বার আয়াতের আলোকে আমরা বুঝলাম অর্থ সম্পদ থাকার পরেও যে ব্যক্তি যাকাত আদায় করল না, তো কেয়ামতের দিন তার সেই সম্পদকে আগুনে পোড়াইয়া কয়লা বানাইয়া, সেই জ্বলন্ত আগুন কয়লার লাল টুকরার মতো বানিয়ে সেগুলো দিয়ে তার শরীরের মধ্যে পোড়ানো হবে, দাগ লাগানো হবে। দাগ লাগানো। আগে আমরা ছোটবেলায় আমি দেখছি আপনার গ্রামে গ্রামে, আমার নানার বাড়িতে দাদার বাড়িতেও আমি দেখছি গরুরে দাগ লাগাইতো। এই কিছু কবিরাজি চিকিৎসার মতো এটা একটা চিকিৎসা, গরুরে জিব্বার মধ্যে এবং গরুর হাতে দাগ দাগ লাগাইতো বলতো এটারে। এখনকার ওলারা দেখে নাই, আমরা দেখছি ছোটবেলায়, আর মুরব্বী বয়স্করা তো দেখছি। তো এরকম তার শরীরের মধ্যে আগুনের দাগ লাগানো হবে, কপালে, কোমরে এবং পিঠে। আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতারা তাকে বেইজ্জতি করবে আর বলবে, এগুলো তোমার জমানো টাকা, জমানো স্বর্ণ, জমানো রৌপ্য। আর হাদিসের মাধ্যমে আমরা বুঝলাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি যাকাত আদায় করলো না, কিয়ামতের দিন তার সেই সম্পদগুলোকে বিষধর সাপ, বিষাক্ত সাপ বানিয়ে তার শরীরে পেঁচিয়ে তারপরে দুই মুখো সাপ তার দুই গালের মধ্যে কামড়াইতে থাকবে এবং তাকে বলতে থাকবে, আনা মালুকা আনা কানজুকা, আমি তোমার মাল, আমি তোমার সঞ্চিত সম্পদ, যা তুমি জমা করে রেখেছিলে আল্লাহর রাস্তায় খরচ করো নাই, যাকাত আদায় করো নাই, সাদাকা করো নাই, নাউজুবিল্লাহ। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে যাকাত আদায় না করার আরো শাস্তি হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে। বিশেষ করে আরেকটা উল্লেখযোগ্য শাস্তি হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, যেই অঞ্চলের মানুষ যাকাত আদায় করে না, তো আল্লাহ তাআলা তাদেরকে দুর্ভিক্ষ দিয়ে থাকেন, দুর্ভিক্ষ অভাবগ্রস্ত করে দেন। এজন্য যাকাত আদায় না করলে ধীরে ধীরে ওই মানুষটা অভাবগ্রস্ত হয়ে পড়ে। যদিও বাহ্যত মনে করে যে তার অর্থ সম্পদ হচ্ছে, বাহ্যিকভাবে হ্যাঁ যাকাত দিলে কমতেছে, আল্লাহর রাস্তায় খরচ করলে কমতেছে, আর সুদ নিলে হারাম উপার্জন করলে টাকা আরো বাড়তেছে। কিন্তু কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা এই কথার ওয়াদা দিয়েছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহর ওয়াদা, আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করে দিবেন এবং সাদাকাত, যাবতীয় দান, সাদাকা, যাকাত, সাদাকাতুল ফিতির, এই জাতীয় আল্লাহর রাস্তায় যত খরচ, এগুলোকে আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন।